তো বন্ধুরা আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো ভিডিওটা হচ্ছে বন্ধুরা, আজ লায়ন কিংয়ের যে 15 ইঞ্চি 30 মালটা তৈরি হয়েছিল, তো সেটা আজকে ডেলিভারি হয়ে গেল। তো দেখতেই পাচ্ছ চলে এসছে। এখন নিতে তো অনেকটাই রাত হয়ে গেছে, তো দাদাদের আসতে একটু দেরি হয়ে গেলো, গাড়ির সমস্যা হয়ে গেছিলো তার কারণে। তো দেখতেই পাচ্ছ 9 দুটো ওপরে তোলার কাজ চলছে, আর 6 দুটো এদিকে রাখা আছে দেখতে পাচ্ছ। আর এদিকে মালিক আছে দেখতে পাচ্ছ, আমাদের লায়ন কিংয়ের মালিক। তো কবে কি সেটিং হবে, ফার্স্ট পিল হবে, সব কিছু তোমাদেরকে পরের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। তো আজকে মালটা নিয়ে যাওয়া হচ্ছে। তো এর পরের দিন আশা করছি অঘ্রাণ মাসের 7 তারিখ কি 8 তারিখ এরকম একটা কিছু করে সেটিং করা হবে। তো সেটা তার আগে একটা আপডেট ভিডিও দিয়ে দেবো, চাপ নেই, তোমরা দেখতে পাবে। তো দেখতেই পাচ্ছ সেই ভাইরাল ডিজাইন তোমরা কম বেশি সবাই দেখেছো। তো আজকে মাল ডেলিভারি হয়ে গেল। এদিকে 9 দুটো, এদিকে 6 দুটো রয়েছে। তো দেখতে পাচ্ছ নেটের সামনেও নাম লেখা রয়েছে লায়ন কিং, আর পেছনে সেই ভাইরাল ডিজাইন তোমরা দেখেছো কম বেশি সবাই। তো বন্ধুরা দেখিয়ে দিই কী কী মাল গেল এখান থেকে ফুল ফিটিং। তো দেখতেই পাচ্ছ এদিকে রয়েছে বুস্টিং, চোঙের অল টোটাল তার, আর মেশিন যাচ্ছে 5K, আর এদিকে DA20 রয়েছে দেখতে পাচ্ছ। আর এদিকে স্টেবিলাইজারে পেটি, ক্যাসেট বাক্স, আর চোঙ রয়েছে, চোঙ দেখাচ্ছি দেখতে পাবে। মেশিনগুলো তখন বার করে নিয়ে চলে এসো ঘর থেকে। তো দেখতে পাচ্ছ চোঙ, পেটের চোঙগুলো টোটাল সব নতুন আছে দেখতে পাচ্ছ। লায়ন কিং রায়নাথ দেখাই ধরো ভালো করে। তো দেখতেই পাচ্ছ পুরো একদম সাউন্ড কিংয়ের স্টাইলেই লেখা হয়েছে। তো এইদিকে পুরনো চোঙগুলো আছে সেগুলো লিখে নিয়েছে, একটা দেখাচ্ছি দেখো তোমাদেরকে। দেখতে পাচ্ছ পুরনো চোঙগুলো লিখে নিয়েছে সব একই স্টাইলে। তো টোটাল একই কালারের চোঙে তোমরা দেখতে পাবে লায়ন কিংকে। তো এই মালটা সেটিং হবে অঘ্রাণ মাসের 7 তারিখ আর 8 তারিখে ফার্স্ট বিল, এরকমই কিছু। তো ফাইনাল আমি জানিয়ে দেবো আর একটা ভিডিওতে, এর পরের ভিডিওতে তোমরা পেয়ে যাবে আর ফাইনাল আপডেটটা। তো দেখতে পাচ্ছ, আর মেশিনগুলো দেখাচ্ছি তোমাদেরকে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এদিকে 5K machine চলে এসছে। তো দেখতেই পাচ্ছ 5K। তো তা একবার দেখিয়ে দিই তোমাদেরকে পেটিটা খুলে। তো তিনটে 5K দিয়ে সেটিং হবে এই মালটা লায়ন কিং। তো চাপ নেই, তোমরা মাল চেকিংয়ের ভিডিও দেখতে পাবে আমার চ্যানেলে। তো এই যে পেছন ধরো, তো দেখতেই পাচ্ছ বন্ধুরা 5K, দেখো 5K। তো তিনটে 5K দিয়ে সেটিং হবে মালটা। তো দেখতে হবে বন্ধুরা তোমরা। তো অঘ্রান মাসের 7 তারিখে সেটিং হবে মালটা, 8 তারিখে ফার্স্ট বিল খাটবে। তো কোথায় কি খাটবে সেটাও জানিয়ে দেবো। তো চলো ভিডিও আর বেশি বড় করলাম না, আজকের মতো এখানেই শেষ করলাম। তো লায়ন কিংকে ভাড়ার জন্যে নিচে নাম্বার দিয়ে দিচ্ছি, তোমরা কন্ট্যাক্ট করে নেবে যারা যারা ভাড়া করতে চাও। তো চলো আজকের মতো বাই।